ছেলেরা, ফিডার খাওয়ানেওয়ালা ছেলেরা আমাদেরকে মুক্ত করেছে, আমাদের জীবনটা বাঁচিয়ে দিয়েছে। আজ তারাই গায়ের ব্যথা যাইতে না যাইতে ভুলে গেল সেই ছাত্রদের অবদান, আবার ঢুকে গেল সেই এসি ঘরে। জানি যে কি কারণে নামছি, এরপরও বলতে হয়। এই বলার আগে আমি ছোট্ট একটু গল্প বলে শেষ করি। এক দরবেশের কাছে ইঁদুর গেছে, যে ইঁদুর বলতেছে যে দরবেশ, বিড়ালের জন্য আমি আর বসবাস করতে পারতেছি না, তা আমার একটু বিড়াল বানাই দেন। তা দরবেশ ফু দিয়ে ইঁদুরকে বিড়াল বানাই দিছে। বিড়াল যখন গ্রামের ভিতরে ঢুকছে, কুকুরের অত্যাচার আর থাকতে পারতেছে না। এখন এসে নিয়ে দরবেশের কাছে বলতেছে, আমার তো এই অবস্থা, তাহলে কি কথা, তাহলে আমারে কুকুর বানাই দেন। সঙ্গে বলে ফু দিছে, কুকুর হয়ে গেছে। কুকুর যখন গেছে তখন যে আর টিকতে পারতেছে না, বনের ভিতরে ঢুকছে, বাঘ এসে আক্রমণ করতেছে। এসে দরবেশের কাছে কুকুর আবদার জানাইছে, দরবেশ ফু দিছে, বাঘ হয়ে গেছে। এখন বাঘ যখন সিংহ, রয়্যাল বেঙ্গল টাইগার হয়ে গেছে ইঁদুর থেকে, এখন বাঘ তো কাজ হচ্ছে শিকারি করা, সামনেই ক্ষুধার্ত শিকারি পাইছে। এখন বাঘ মোড়া মেরে ধরছে, ওই দরবেশকেই শিকার করবে। যখন বাঘ নাক মোটা মারছে, যখন হুঙ্কার দিয়ে শিকারের ভাব দেখছে, তখন দরবেশ বলতেছে, এই বাঘ তুই ভুলে যাস না, যেই ফু দিয়ে ইঁদুর থেকে বিড়াল বানাইছি, বিড়াল থেকে কুত্তা বানাইছি, কুত্তার থেকে বাঘ বানাইছি, ওই ফু কিন্তু এখনো আছে, ওই ফু দিয়া কিন্তু আবার ইঁদুর বানাইতে পারবো। কথা কন ঠিক কিনা? আমি আজকের যারা উপদেষ্টায় বসে আছে এদের উদ্দেশ্যে এই গল্পটা বলতে চাই। তোমরা মনে করো না ছাত্ররা ফু বন্ধ হয়ে গেছে। যেই ছাত্ররা ফু দিয়ে রক্তের বিনিময় ওই সিংহাসনে বসেছে, ওই সিংহাসন থেকে আবারও ছাত্ররা ফু দিয়ে মাঠে নামাইতে দেরি করবে না, দেরি করবে না। এই জন্য
ঠিকানা এই ছেলেটা হবে না। একটা একটা লীগ ধর,
এই জন্য আমার কথা হলো সোজা কথা, আঙুল সোজায় জবাব দিবে, আঙুল বাঁকা করার কোনো প্রয়োজন নাই। আঙুল যদি ছাত্ররা বাঁকা করে, তোমরা ওই নরম চেয়ারে বসে থাকতে পারবা না। এই জন্য যেই ছাত্রদের রক্তের বিনিময়ে তোমরা আজ সেই আবারও আরেকটা আবারও বলতে হয়, যেই 14 শিকির ভিতরে থেকে লোহার ডান্ডা পরিহিত অবস্থায় যারা বাহির হইতে পারে নাই, তারাই বাহির হয়ে বক্তব্য দিয়েছিল। এই কচি কচি ছেলেরা, ফিডার খাওয়ানেওয়ালা ছেলেরা আমাদেরকে মুক্ত করেছে, আমাদের জীবনটা বাঁচিয়ে দিয়েছে। আজ তারাই গায়ের ব্যথা যাইতে না যাইতে ভুলে গেল সেই ছাত্রদের অবদান, আবার ঢুকে গেল সেই এসি ঘরে। সাবধান হয়ে যাও, এই এসি ঘর থেকে আবার প্রয়োজন হলে আবারও ছাত্রদের সাথে হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে ইসলামী আন্দোলন সহ আবারও রাস্তায় টেনে হিঁচড়ে এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করানো হবে ইনশাআল্লাহ।
এজন্য আসলে এসি ঘরের মায়া যারা, তারা এসি ঘরে গেলে আর কিছু ভুলতে মনে থাকে না, সব ভুলে যায়। কিন্তু ছাত্ররা এসি ঘরে বসবাস করে না। ছাত্ররা রাজপথে আসছে, রাজপথে মোকাবেলা হয়েছে 16 বছরের, আবারও রাজপথে মোকাবেলা হবে এই 9 মাসের। এই জন্য ইসলামী আন্দোলনের পক্ষ থেকে আপনারা জানেন, আমাদের কেন্দ্রীয়ভাবেই এই সর্বদলীয় প্রোগ্রামের সাথে আমরা একত্ববোধ ঘোষণা করতেছি। আপনারা রাজপথে আছেন, আমরা আপনাদের সাথে রাজপথে আছি। এই আওয়ামী লীগ সরকারকে নিষিদ্ধ করার জন্য আমাদের কেন্দ্রের থেকে যেভাবে যে নির্দেশনা আছে, আপনাদের সামনে, আপনাদের ডানে, আপনাদের পিছনে আমরা অকুতোভয় পাহারা হয়ে থাকবো ইনশাআল্লাহ। এবার থেকে ছাত্রদের একটা রক্ত জীবন গেলে, একটা শহীদ হলে ইসলামী আন্দোলনের 10টা শাহাদাত বরণ করবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এদের হাত থেকে আমাদেরকে হেফাজত করুক, আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।